হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের যে পুলিশ স্টেশন আছে রানীনগর, সেই রানীনগরের পাশে একটা ইউটিউব ইভেন্ট আছে, আর সেখানেই আসবে আমাদের এই মুর্শিদাবাদের যত বড় বড় ক্রিয়েটর আছে তারা। আর আমরা এখন ইউটিউব ইভেন্টটা দেখার জন্য যেই জায়গাটায় যাচ্ছি ওই জায়গাটায় এর আগেও ইউটিউব ইভেন্ট হয়েছে, কিন্তু আমরা সেখানে এর আগে কখনো যাইনি। তাই এবার পাড়ার সব ছেলেপিলে মিলে বলল চলো দেখে আসি ইউটিউব ইভেন্টটা কেমন হয়। তাই পাড়ার সব দাদাদের সঙ্গে বেরিয়েছি। আমরা এখানে দুটো বাইকে যাচ্ছি, যেখানে রাজু ভাই আর আমি একটা বাইকে চেপে আছি, আর আর একটা বাইকে চেপে আছে হাসান ভাই, শাইনুল ভাই আর মমিন। আর আজকের ওয়েদারটা এত সুন্দর আর মিষ্টি লাগছে, দেখে যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
Bow to the pressure of the outside. Come to me. Let me help you revive.
আর আমরা কিছুক্ষণ বাইক রাইড করার পর চলে আসি রানীনগরের বাজারে। বন্ধুরা, তোমরা এই জায়গাটা ভালোভাবে লক্ষ্য করো, এই জায়গাটায় অনেকগুলো গাড়ি রাখা আছে, আর এই বিল্ডিংটাই হচ্ছে ইউটিউব ইভেন্ট। এখন আমরা যেই জায়গাটায় সবাই মিলে দাঁড়িয়ে আছি এই জায়গাটা পুরো আমাদের রানীনগর পুলিশ স্টেশনের সামনে। তোমরা পিছনের সাইডে লক্ষ্য করো, এখানে কাটা তার দিয়ে ঘেরা আছে, আর তার সামনেই লেখা আছে একটা সাইনবোর্ডের মতন রানীনগর থানা। আর এই জায়গাটায় আমরা একটা চায়ের দোকানে এসে বসি, আর হাসান ভাই, শাইনুল ভাই আর রাজু ভাই এরা তিনজনে বলে, শাহিদ তুই আর মমিন গিয়ে দেখে আয় তো ইউটিউবের যেখানে প্রোগ্রাম হচ্ছে ওখানে কি কি হচ্ছে। আর তারপরে আমি আর মমিন যেতে থাকি যেই জায়গাটায় প্রোগ্রাম হচ্ছে সেই জায়গাটায়। এখানে এত বাইক এবং গাড়ি দেখে মনে হচ্ছে এখানে ইউটিউব ইভেন্টটা দেখার জন্য অনেকই মানুষ এসেছে। আর আমি গেট দিয়ে ঢুকেই দেখতে পাই অনেক মানুষ দাঁড়িয়ে থেকে ডান্স দেখছে। এখানে এসে তো আমার একজনকেও চেনা বলে মনে হলো না, কারণ আমি মুর্শিদাবাদের চারজন পাঁচজন ক্রিয়েটরকে জানি, তো তাদের মধ্যে তো কেউ আসেনি। তবে ডায়াসের ওখানে বসেছিল দুটো ক্রিয়েটর, তাদের ভিডিও দেখেছি মনে হচ্ছিল, তাই ওদেরকে আমি চিনতে পারলাম। এদের মুর্শিদাবাদে বাড়ি। আর এই যে দেখো, এখানে কোনো ক্রিয়েটরের সঙ্গে তার ফ্যান্স ছবি তুলছে মনে হয়, একজনকে কত মানুষ ঘিরে দাঁড়িয়ে আছে। আর আমি এই হলের ওপরের দিকে উঠে আসি, আর এখানে দেখতে পাই যে একটি মেয়ে নৃত্য করছে। নিচের দিকে তো তোমরা দেখতে পেলে অনেক মানুষ চেয়ারে বসেছিল, আবার অনেক মানুষ দাঁড়িয়েও ছিল। ওই জন্য আমি ওপরের দিকে আসি, আর উপরের দিকে এসেও দেখতে পাই এখানে অনেক মানুষ এসে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এই জায়গাটায় এত পরিমাণে লাউড স্পিকার যে এখানে দাঁড়িয়ে থাকা বা বসে থাকাই অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে। তাই তো আমি আবার বেরিয়ে চলে আসি আর সবার কাছে এসে বলি ওখানে কিরকম কি পরিস্থিতি সেই ঘটনাটা। আর এই শুনে হাসান ভাই, শাইনুল ভাই ও রাজু ভাই যায়নি। আর আমরা যখন চায়ের দোকানে বসেছিলাম তখন চায়ের দোকানদার বলল তোমাদেরকে একটা পাতা দিয়ে সুন্দর একটা চা করে খাওয়াবো। আর এই চাটা করার জন্য কি যেন একটা পাতা দিল কে জানে। আর চা যখন সবাইকে বানিয়ে দিয়ে দিল, তারপর যখন আমরা খেলাম তখন এটা বুঝতে পারলাম কিছুটা লেবুর পাতার মতো। আর এই চাটা খেয়ে মনে হচ্ছিল লেবু চা খাচ্ছি। আর এই চাটার কালার হলুদ। আর আমরা কিছুক্ষণ ওখানে বসে থেকে আবার বাড়ির পথে রওনা হই। বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর যাওয়ার আগে অবশ্যই ভালোবেসে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আজকের জন্য বাই বাই।